মুক্তাগাছায় প্রিয় শিক্ষককে রাজকীয় সম্মানে বিদায়। শিক্ষকের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধার বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন প্রাক্তন শিক্ষার্থীরা। প্রিয় শিক্ষকের বিদায় বেলায় সাবেক, বর্তমান শিক্ষার্থী ও সহকর্মীদের ভালোবাসায় সিক্ত হয়েছেন মুক্তাগাছা উপজেলার ঝনকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক শ্রী অমলচন্দ্র আচার্য। দীর্ঘ ৩৫ বছর ধরে ছাত্রছাত্রীদের মাঝে ছড়িয়েছেন শিক্ষার আলো। সেই ছাত্রছাত্রীরা রাজকীয়ভাবে ফুলসজ্জিত গাড়িতে করে বিদায় জানালেন প্রিয় শিক্ষককে। তার ছাত্রছাত্রীরা কেউ এখন ডাক্তার, ঊর্ধ্বতন কর্মকর্তা, জনপ্রতিনিধি, কেউ আবার দেশের স্বনামধন্য ব্যবসায়ী ও রাজনীতিবিদ। তবে প্রিয় শিক্ষকের বিদায় বেলায় কর্মব্যস্ততা আটকাতে পারেনি তাদের। শিক্ষককে শেষবারের মতো স্মরণীয় বিদায় জানাতে তারা ছুটে এলেন বিদ্যালয়ে। মুক্তাগাছার ঝনকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক শ্রী অমলচন্দ্র আচার্যের এভাবেই বিদায় জানান শিক্ষার্থী ও শিক্ষকরা। বৃহস্পতিবার সহকারী শিক্ষকের অবসর গ্রহণ উপলক্ষে রাজকীয় বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী, সহকর্মী ও এলাকাবাসী। প্রাক্তন ছাত্ররা প্রিয় শিক্ষককে গাড়িতে উঠিয়ে ফুল দিয়ে বরণ করে স্কুলে নিয়ে আসেন, তারপর মঞ্চে উঠিয়ে সংবর্ধনা দেন। এ সময় চারপাশের পরিবেশ যেন ভারী হয়ে ওঠে। শিক্ষাগুরুর ভালোবাসার স্মৃতিচারণ করেন প্রাক্তন শিক্ষার্থীরা। এ সময় কান্নায় ভেঙে পড়েন শিক্ষার্থী সহ সহকর্মীরা। শ্রী অমলচন্দ্র আচার্য স্মৃতিচারণ করতে গিয়ে বিদ্যালয়ের শিক্ষকরা বলেন, স্যারের শূন্যতা কখনোই পূরণ হবার নয়।
আমাদের প্রিয় অমরচন্দ্র আচার্য স্যারকে বিদায় দেওয়ার জন্য দীর্ঘ 35 বছর জীবন তার আজকে এই বিদায়ের মাধ্যমে সমাপ্তি করতে যাচ্ছে স্যার। কর্মজীবনে এই 35 বছর।
শ্রী অমলচন্দ্র আচার্য ১৯৯০ সালে মুক্তাগাছার ঝনকা উচ্চ বিদ্যালয়ের গণিতের শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করেন। সেখান থেকে অদ্যবধি সহকারী শিক্ষকের দায়িত্ব পালন করে আসছেন। প্রায় দীর্ঘ ৩৫ বছর শিক্ষকতা করে অবসরে যান গুণী এই শিক্ষক। CBC Bangla বার্তাকক্ষ।
আমি তোমাদের যে ভালোবাসা পেয়েছি, এলাকাবাসীর ভালোবাসা পেয়েছি, সেই ভালোবাসাই আমার এই সুদীর্ঘকাল শিক্ষকতার সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সশস্ত্র সালাম, প্রণাম এবং আশীর্বাদ জানিয়ে আমি এই বক্তব্য শেষ করছি।